আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Flugal, Flugal দুইশো। ফ্লুগুলার ফ্লুগাল দুইশোর জেনেটিক হলো ফ্লুকোনাজল ইপি দুইশো মিলিগ্রাম। এটি একটি ছত্রাক সংক্রমণে নির্দেশিত। ফ্লুকোনাজলের কার্যকারিতা হলো ছত্রাক সংক্রমণে কার্যকারী, যেমন দাউদ, একজিমা, চুলকানি, অ্যালার্জি, বিখাউজ, চর্মরোগে হলে, দাউদ হলে এটি কার্যকারী, একজিমায় কার্যকারী, চুলকানি, অ্যালার্জিতে কার্যকারী, ক্যান্ডিভাল ইউরিক ইনফেকশন, স্কিন ইনফেকশনে কার্যকারী, যোনিতে সংক্রমণে কার্যকারী, গনেরিয়া, সিফিলিস এই রোগ হলে এই ওষুধটি কার্যকারী, বিভিন্ন ইউরিন ইনফেকশন, স্কিন ইনফেকশন, যোনিতে সংক্রমণ, এই বিভিন্ন সংক্রমণে এই ঔষধটি খুবই কার্যকারী হলো ফ্লুকোনাজল দুইশো মিলিগ্রাম ক্যাপসুল। বলতে গেলে দাউদ, একজিমা, চুলকানি, অ্যালার্জি, বিখাউজ, চর্মরোগ, ক্যান্ডিভাল infection, urine infection, skin infection, যোনিতে সংক্রমণ, গনেরিয়া, সিফিলিস এই সকল সমস্যায় এই Flugal খুবই কার্যকারী। ঔষধটির সেবনবিধি হল প্রাপ্তবয়স্কদের প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করে যায়, তবে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন, কারণ রেজিস্টার্ড চিকিৎসক আপনার রোগের তীব্রতা অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করে ডোজ সমন্বয় করবে। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হল সব ওষুধেই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এটাও তার ব্যতিক্রম নয়, এটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ডায়রিয়া হতে পারে, পাতলা পায়খানা দেখা দিতে পারে, পেটে ব্যথা দেখা দিতে পারে, পেটে অস্বস্তি দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে। এই ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, অস্বস্তি দেখা দিতে পারে, পেটে ব্যথা, পেটে অস্বস্তি, বমি বমি ভাব দেখা দিতে পারে, অর্থাৎ এই ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ঔষধটি মূল্য হলো প্রতি পিস ক্যাপসুলের মূল্য পঁচিশ টাকা। এক বক্সে বারোটি ক্যাপসুল থাকে, যার মূল্য তিনশত দুই টাকা। ঔষধটি উৎপাদন করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি, সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।